হইবে। এজন্য মুসলিম যুবতীদেরকে ধরে ধরে নিয়ে জোর করে তাদের সাথে মেলামেশা করতে বাধ্য করায়। আবার নতুন আইন জারি করে দিল, কোরআন 1400 বছরের পূর্ণ কোরআন, এই কোরআন আবার নতুন করে সাজাতে হবে। আমার দেশের কিছু ওয়ায়েজ, নাম বললাম না রে মুসলমান, এরা আবার জনপ্রিয়তার দোহাই দিয়া ডাক দিয়া কয়, 1400 বছরের তাফসীর চলবে না, নতুন তাফসীর লাগবে। আছে না নাই? কথা বলেন। কোরআনের তাফসীর নাকি নতুন করে করতে হবে। ওরে মুসলমান ভাইরা আমার, দিল লাগায় কথাগুলো শোনেন। কোরআনের সব থেকে বড় মুজিজা হলো পৃথিবীর তামাম ভাষাগুলো দিয়া কোরআনের তর্জমা করবেন, ব্যাখ্যা করবেন, একই ব্যাখ্যা একই তর্জমা হবে। আপনি বাংলায় তর্জমা করলেন, ইংলিশে তর্জমা করলেন, তর্জমা এক না ভিন্ন হবে? এক হবে, কারণ এটাই হলো কোরআনের সব থেকে বড় মুজিজা, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের নিজেই তাফসীর করেছেন। আমার রাসূল কোরআনের তাফসীর করলেন, সাহাবায়ে কেরাম কোরআনের তাফসীর করলেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাফসীর জগতের সেরা তাফসীর, কথা বলেন ঠিক কি না? এই তাফসীর রাইখেও যদি তাফসীর করতে হয় যুগের সাথে তাল মিলায়া, তাহলে আমি বলবো তুমি আলেম নামের কলঙ্ক। কথা বলেন ঠিক কি না? ভাই আমার, সময় খুব অল্প, আমি জানি। আমি বলছিলাম মনির ভাইরে যে আমার কথা বলার দরকার নাই, কারণ যেহেতু অনেক উলামায়ে কেরাম, আমার শায়েখ আছেন এখানে, সেখানে উনি বলতেছেন অল্প কয়েকটা কথা বলেন। মূল কথাটা আমি যেটা বোঝাতে চাচ্ছি, কোরআনে কারীমের একখানা আয়াত তেলাওয়াত করেছি, আপনারা যারা হাফেজ এবং আলেম তারা বুঝে গেছেন কি বিষয়ে কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার ইনসান, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসেন। আল্লাহ পাক ওই জাতিকে ভালোবাসেন যে জাতি আল্লাহর রাস্তায় এমন ভাবে জিহাদ করে সীসা ঢালা প্রাচীরের মতো এক কাতারে দাঁড়ায় যায়। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন, আল্লাহু আকবার। সীসা ঢালা প্রাচীরের মতো এক কাতারে দাঁড়ায় যাবে। আজকে আপনার আমার ভিতরে এত দ্বন্দ্ব, এত হিংসা, এত কিবিরে ভরা। আজকে বাংলার জমিনে ওলামায়ে কেরাম এক হতে পারে না। খেলাফতে মজলিস ডাক দিলে বলে চরমোনাইওয়ালারা যামু কারণ এটা আমাদের দলের ডাক না, এটা খেলাফতে মজলিসের ডাক। কথা বলেন, মাইন্ডে নেন না। পৃথিবীতে সব থেকে বেশি নির্যাতনের শিকার বর্তমানে মুসলমানেরা, ঠিক কি না বলেন? 99% মুসলমানের দেশে সামান্য কয়েকটা ছোকরা হাতে মশাল নিয়ে হেফাজত আর চরমোনাইয়ের বিরুদ্ধে মিছিল করে, ঠিক কি না বলেন? চরমোনাইওয়ালারা যদি প্রস্রাব করে, প্রস্রাবের বন্যায় ভেসে কোথায় যাবে খুঁজে তাদের পাত্তাও পাওয়া যাবে না। হেফাজতের কর্মীরা যদি প্রস্রাব করে, থুথু দেয়, থুথুর সাগরে এরা ভেসে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে আমাদের দুঃখ পরিতাপের বিষয় যে আল্লাহ তাআলা আমাদের কি বিধান দিলেন, যেভাবে চলতে বললেন, সেভাবে আমরা চলি না। তার কারণে আজকে গুটি কয়েক চামচিকার মতো এরা আজকে মাথা গজায়া আমাদের মাথার উপর দাঁড়ায় কাঁঠাল ভেঙে খেতে চায়, ঠিক কিনা বলো? কোথায় পায় এত সাহস এরা? আমরা আন্দোলন করেছি, ফ্রান্সে প্রশাসনিকভাবে সহযোগিতা করেছে আমাদের নবীর অপমানের জন্য, ঠিক কিনা বলেন? কার্টুন চিত্র এঁকেছে আমার নবীর বিরুদ্ধে সরকারি প্রশাসনিক সহযোগিতায়, সেটার আন্দোলন আমরা করেছি। কোন হিন্দু ব্রাহ্মণ বৌদ্ধের বিরুদ্ধে আন্দোলন করি না আমরা, ঠিক কিনা বলেন? তোমাদের গায়ে আগুন জ্বললো কেন? তোমাদের গায়ে আগুন লাগলো কেন? হেফাজত আন্দোলন করেছে, চরমোনাই আন্দোলন করেছে, গোটা দুনিয়ার মুসলমান আন্দোলন করেছে। আমেরিকা আন্দোলন হয় নাই? কথা বলেন, হয় কি হয় নাই? আমেরিকার খ্রিস্টানরা তো আন্দোলন করলো না, মুসলমান একটা একটা ধর আর কল্লা কাইটা জবাই কর, আন্দোলন করছে? করেছে? করে নাই। ফ্রান্সে পর্যন্ত আন্দোলন হয়েছে। বিধর্মী কান্ট্রিগুলোতে আমার নবীর অপমানের বিরুদ্ধে মুসলমানরা নিরাপত্তাভাবে শান্তিভাবে আন্দোলন করেছে, তাদের বিরুদ্ধে কোনো মিছিল মিটিং হয় নাই। আমার এই দেশে সরকার মুসলিম এবং প্রশাসন মুসলিম, তামাম গোটা জাতিরাই মুসলিম জাতি, সেখানে মিছিল করার কারণে, আন্দোলন করার পরে গোটা কয়েক হিন্দু ব্রাহ্মণ এ সমস্ত বাটপাররা যারা আন্দোলন করেছে, সাহস পেল কোথায়? কথা বলেন ঠিক কি না? এজন্য আমি বলি, হাতের আঙ্গুল কয়টা? পাঁচটা আঙ্গুল। এই পাঁচ আঙ্গুলে যাই ধরবেন শক্ত করে ধরা হবে।
ঠিক কিনা বলেন? তিন আঙ্গুলে ধরবেন, শক্তি পাবেন? চার আঙ্গুলে ধরবেন, শক্তি পাবেন? পাঁচ আঙ্গুলে যখন ধরবেন, যদি একটা ঘুষিও দেন, তাহলেও দাঁত পড়ে যাবে। রশি ধরে যদি টান দেন, রশি ছিঁড়ে যাবে, তারপরে হাত ফসকে যাবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের এই দলাদলি, দাম্ভিকতা, আমার এই জনপ্রিয়তার অহংকার, আমার এই দলের অহংকার, আমার মুরিদ বেশি তার অহংকার, এই সমস্ত কারণে আজকে বাঙালিরা বিভিন্ন জাতিতে বিভক্ত হয়ে গেছে, যেই কারণে কোনো আন্দোলনে আমরা সফলতা পাই না। ঠিক কিনা বলেন? আমি এজন্য মন খুলে বলতে চাই, আমি যদি আল্লামা কাসেমীর ছাত্র হয়ে চরমোনাইকে ভালোবাসতে পারি, চরমোনাই হয়ে কাসেমীকে কেন ভালোবাসতে পারবে না? কথা বলেন ঠিক কিনা? আমি যদি মামুনুল হককে ভালোবাসার পরে তোমার চরমোনাইকে ভালোবাসতে পারি, তাহলে তুমি চরমোনাই হয়ে কেন মামুনুল হককে ভালোবাসতে পারবে না? আমি চরমোনাই হয়ে যদি মামুনুল হককে ভালোবাসতে পারি, মামুনুল হকের ভক্ত কেন চরমোনাইকে ভালোবাসবে না? কথা বলেন ঠিক কিনা? আমার সোজা কথা, আহলে হক উলামায়ে কেরামের মধ্যে যারা ডিভাইডেড পয়দা করতে চায়, যারা বিভেদ করতে চায়, আমি বলবো তারা মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের দল। কারণ এরা জাতির কল্যাণ চায় না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বাঙালি জাতি যারা, এই বাংলাদেশের গোটা মুসলিমের যে যে দলই করেন না কেন, চরমোনাই বলেন, আপনি শর্ষিনা বলেন, যে কোনো দল বলেন আর পীর বলেন, সকল দলের কোরআন এক, রসুল এক, কাবা এক, আল্লাহ এক। কথা বলেন ঠিক কিনা? সাময়িক মতবিরোধ থাকতেই পারে, মুস্তাহাব নিয়া, এ সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধ, ইখতিলাফ থাকতেই পারে, যেটা রাসূলের যুগে সাহাবাদেরও ছিল। ছিল কিনা? রাসূলের যুগে সাহাবায়ে কেরামের মতবিরোধ ছিল, কিন্তু সেই মতবিরোধকে তারা পুঁজি করে কখনো এটা হিংসার আকারে নিয়ে যায় নাই। আল্লাহর রসুল যখন ঘোষণা দিয়েছেন, সাহাবায়ে কেরাম আগামীকাল যুদ্ধের ময়দানে হাজির হতে হবে, মতবিরোধ সব ভুলে গিয়ে ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ রেখে সীসা গাড়া প্রাচীর হয়ে যুদ্ধ করেছে বিধায় কয়েকশো মুসলিম হাজার হাজার মুশরিকের বিরুদ্ধে জয়লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা? এই ঈমান আর পাওয়ার আমাদের মধ্যে নাই, শুধু লেবাস আর জবানে আছে। ঠিক কিনা বলেন? কেউ কষ্ট নেবেন না, রাগ করবেন না। এখন আর দলাদলির সময় নেই, এখন আর দলাদলির সময় নেই। হরিণের স্পিড বাঘের চাইতে বেশি না কম? কথা কয় না। মনে হয় এই মৌসুম জীবনে দেখেন নাই।
হরিণের স্পিড, দৌড়ানোর স্পিড বাঘের চাইতে অনেক বেশি, ঠিক কিনা বলেন? কিন্তু হরিণকে সোজাসুজি বাঘে দৌড়ে ধরতে পারবে না। এখন দুই হরিণে যখন ঝগড়া লাগে, বাঘ তখন ওখান থেকে উত পেতে থাকে, এই সুযোগটা কাজে লাগায় যখন হামলা করে একসাথে দুটারেই মারতে পারে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, আজকে আপনার আমার মতবিরোধ থাকতেই পারে। এই মতবিরোধকে একসাথে সব ভুলে গিয়ে যে যে দলের ব্যানার ডাকবে, আমার নবীর বিরুদ্ধে কুৎসা রটনা করেছে, আমার নবীকে অপমান করেছে, গালি দিয়েছে, সেই ক্ষেত্রে আমাদের কোনো দলাদলি নাই, আমরা সবাই মুসলিম, এক কাতারে দাঁড়িয়ে রাজপথ গরম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি এমন ভাবে আন্দোলন করা যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর রাস্তায় যারা সীসা ঢালা প্রাচীরের মতো কাতার বন্দী হইয়া যুদ্ধ করে, আমি আল্লাহ তাদের ভালোবাসি। জোরে সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালোবাসেন সীসা ডালা প্রাচীরের মতো কাতার বন্দী হইয়া একসাথে জমায়েত হইলে, ঠিক কি না? যার যে দল আছে, আমি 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 ব্যক্তিগত মতামত বলতেছি, আল্লাহর ওয়াস্তে কারো বিরুদ্ধে কোনো কথা নয়, আমার মনের দুঃখটা আমি বলতেছি। আমরা চাই কি জানেন, আমার যদি 15 জন মুরিদ থাকে, আমার যদি 15 জন কর্মী থাকে, তাহলে তো অন্তত আমির হইতে পারলাম। কথা কন না কেন? আমাকে নেতা তো ডাকবে, কয়েকজনে তো আমার কমান্ড মানবে, আমি একজন আমির, আমি একজন নেতা। কথা বলেন ঠিক কি না? এই দাম্ভিকতার অহংকার আপনার আমার শুধু নয়, তামাম গোটা মুসলিম জাতির সর্বনাশ ডেকে এনেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যখন আল্লামা মামুনুল হক, সৈয়দ ফয়জুল করিম যখন একতার ডাক দেওয়া শুরু করেছেন, একই মঞ্চে বসে যখন কথাবার্তা শুরু করেছেন, একসাথে একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য একটা শ্রেণী আবার দুই দলের মাঝখানে ডিভাইডেড পয়দা করার জন্য নতুন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি একটা কথা স্পষ্ট বলতে চাই, আকীদাগত যদি ঠিক থাকে, মুস্তাহাব বিষয় নিয়ে মতবিরোধ যদি থাকে, তাতে কোনো সমস্যা নাই। নামাজ হাত ছেড়ে দিয়ে পড়লেও নামাজ হয়। কথা বল না কেন? আমি হাত যদি না বাঁধি নামাজ হবে না? তাকবীরে তাহরিমা বলার পর যদি হাত না বাঁধি নামাজ হবে না? এখন একজনে হাত উঠাইতেছে, এই জন্য মসজিদ থেকে বের করে দিতে হবে, তাকে ধমকাইতে হবে।
এই সমস্ত সামান্য বিষয় নিয়ে আজকে আমাদের মধ্যে যে সমস্ত বিভ্রান্তি শুরু হয়েছে, একজন আরেকজনের বিরুদ্ধে শুধু ওপেন ভাবে নয়, মিডিয়ার মাধ্যমে এটা তার পেশা বেছে নিয়েছে, আলাদা ইউটিউব চ্যানেল খুলে এদের বিরুদ্ধে এইভাবে হিংসা বিদ্বেষ ছড়ানোর কারণে আজকে গোটা মুসলিম জাতি হিংসাত্মক জাতিতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়ারা আমার, আমি সবার কাছে আল্লাহর ওয়াস্তে বলতে চাই, আমাদের নিজেদের ঘরে আগুন লেগেছে এখন, আমাদের নিজেদের ঘরে আগুন লেগেছে, ভাই ভাই দ্বন্দ্ব ভুলে একসাথে বালতি পানি নিয়ে আমাদের আগুন নিভাতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের স্বার্থে, গোটা মুসলিম জাতির স্বার্থে আল্লাহ পাক এক ও নেক বানায় দিন। সবাই বলুন আমিন। শুধু একটা কথা বলতে চাই, আমি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জামাত বুঝি না। আমার নবীর অপমান যখন হবে, আমার আল্লাহর অপমান যখন হবে, আমার নবীকে যখন ব্যঙ্গচিত্র প্রদর্শন করে পৃথিবীর যে জায়গায় কোনো এরকম নবীকে তিরস্কার করা হবে, অপমান করা হবে, আমরা সবাই এক মুসলমান আমাদের পরিচয়। সেই ক্ষেত্রে নবী আমার এক, যখন যেই ডাক দিবে, ফয়জুল করিম ডাক দিল আমরা ময়দানে হাজির হব, মামুনুল হক ডাক দিল আমরা হাজির হব, একসাথে সীসাডালা প্রাচীরের মতো কাতারবদ্ধ হয়ে মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে নামতে কে কে রাজি আছেন? হাত তুলে দেখান ইনশাআল্লাহ।
বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই অল্প কথার ভিতরে ভাষাগত যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।